আজকের রেসিপি হচ্ছে টক ঝাল মিষ্টি টমেটো সস রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to Shorna's Kitchen. Shorna's কিচেনের আজকের রেসিপি দেখেই বুঝতে পারছেন, টক ঝাল মিষ্টি টমেটো সস রেসিপি। এই রেসিপিটা এতটা স্বাদ এতটা স্বাদ যে আপনি দোকানের যে সসগুলো আছে ওইটার সাথে কম্পেয়ার করেও শেষ করতে পারবেন না। তো বেশি কথা না বলে চলেন সরাসরি রেসিপিতে চলে যাই। এত কথা ভালো লাগে না আমার বলতে। তো এখানে আমি হচ্ছে বাজার থেকে পাকা পাকা টমেটো এনেছি, একদম ক্ষেত পাকা যে টমেটোগুলো থাকে সেই টমেটোগুলো এখানে এনেছি আমি মাত্র বিশ টাকা কেজি। এখন যেহেতু টমেটোর সিজন, তো টমেটো কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে। আর টমেটো কিন্তু সস করে রাখতে পারেন, আবার টমেটোর পিউরি করেও ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা আপনি সস করে খেতে পারবেন। আর টমেটোর উপরেরটার কথা যেমন তেমন, ভিতরেরগুলো একদম ধানাগুলা যে লাল লাল হয়ে আছে, যদি এটা আপেল হতো তাহলে মনে করেন এত কম দামে মনে হয় দিত না। তো অফ ক্যামেরা আমি সবগুলা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এখানে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং বড় দুইটা রসুন আমি সিলে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আর এখানে আমি কিছু আদা কুচি করে দিয়ে দিচ্ছি এবং দুই চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি কারণ হচ্ছে পরবর্তীতে আমি এটাতে লবণ অ্যাড করবো না। এখন চুলা ঢাকনা দিয়ে ডেকে আপনি যতক্ষণ ইচ্ছা সিদ্ধ করে নিতে পারেন। মানে পানি দিলেও চলবে, না দিলেও নাই, কারণ টমেটোর থেকে এমনি পানি উঠবে। তো তারপর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো আমি বেশ কিছুক্ষণ সময় আমি মনে করেন টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছি ভালো করে। আর কালারটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম টকটক করতেছে আগুনের মতো। মানুষ অনেকে কিন্তু দেখবেন যে এই টমেটো সসের মধ্যে কালার অ্যাড করে, আমি কিন্তু কোনো কিছুতে আমি মনে করেন কালার টালার অ্যাড করি না রান্না বাড়াতে। আমার কাছে এমনিতেই মনে করেন অর্গানিকগুলোই ভালো লাগে খেতে। তো এখন নেড়ে চেড়ে পানি যেহেতু উঠছে আর একটু একটু কমিয়ে নিচ্ছি। তো পানি থাকলেও সমস্যা নেই, কারণ জালে জালে আবার মনে করেন পানিটা শুকিয়ে যাবে যখন সস তৈরি করবেন। তো আমার টমেটো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়ার পরে এগুলাকে আমি ব্লেন্ড করে নেব। তো এটা এখন হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ দিতে মনে ছিল না, তো এখন আমি দুইটা পেঁয়াজ আমি সাথে কেটে দিয়ে দিচ্ছি, এটার সাথে ব্লেন্ড করে নিব। আর টমেটোর এই এগুলো পিউরিগুলোকে একদম ভালো মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, কারণ টমেটোর যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু সহজে মনে করেন ব্লেন্ড হতে চায় না। তো আমি এভাবে মনে করেন চারবারের মতন করে দিয়ে আমি এইগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। আপনি চাইলে বেতের ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি ওইগুলোতে দিয়েও ভালো করে হাত দিয়ে মনে করেন ছেঁকে নিতে পারবেন। আবার এটা ব্লেন্ড না করে হাত দিয়ে ডাল দিয়ে ঘুটনি দিয়ে কষলেও কিন্তু আপনি এটাকে সস করতে পারবেন। তবে ব্লেন্ডারে করলে হয় কি একটু একদম মিহি হয় আর কি, সেজন্য ব্লেন্ডারে করলেই বেশি ভালো হয়।
আমার যেহেতু একটু সময় নিয়ে এগুলাকে ছেঁকে নিতে হবে, তো আমি সবগুলোকে অফ ক্যামেরায় মনে করেন এগুলাকে করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কতগুলো বিচি আছে, তো এই জন্য একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হয়। তা এখন হচ্ছে সবগুলোকে আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে সেকে নিয়ে আসতেছি। তো এই তো দেখতে পাচ্ছেন সবগুলো ছেঁকে নিয়েছি। এখনই মনে হচ্ছে যে এটা একটা সস, কালারটা এত সুন্দর এবং ঘন, আর দেখতেও একদম জুসি লাগতেছে। তো এখন এটাকে তৈরি করার পালা। তো সবগুলোকে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। আপনি চাইলে যে কোনো পাতিল কড়াইতে যে যেটাতে প্রেফার করতে পারেন ভালো লাগে সেটাতে দিয়ে দিবেন। এখন এগুলাকে অনবরত নাড়তে হবে, আর এটার সাথে এটার যে মশলাগুলো আছে নাড়বো আর মশলাগুলোকে অ্যাড করব। তো সবার আগে হচ্ছে আমি এটাতে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি সস, তো সেই জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির থেকে কিন্তু পানি ওঠে, এই জন্য আমি সসটা সাথে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি কর্নফ্লাওয়ারের ডিব্বা থেকে দুই চামচ আমি কর্নফ্লাওয়ার নিব। কর্নফ্লাওয়ারটা অবশ্যই অপশনাল, আপনার ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে নাই। তবে একটু দিলে একটু ভালো লাগে, একটু শাইনিং শাইনিং মনে হয়। তো এখন আমি সামান্য অল্প একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি। এটা গুলিয়ে আগে রেখে দিচ্ছি, কারণ এই যখন টমেটো সসটা ঘন হয়ে যাবে তখন তো নাড়বো আর গুলাবো, আমার তো আর ভিডিও করানোর জন্য মানুষ নেই পাশে, তো নিজেরটা নিজে করতে হয়। এখানে হচ্ছে আমি অল্প একটু তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম পানিতে, সেটাকে আমি বিচি থেকে ছড়িয়ে রসটা নিয়ে নিয়েছি। আর এদিকে এই তো দেখতে পাচ্ছেন টমেটো সসটা বলক উঠে গেছে, তো এই চিনি টিনি সব গলে গেছে। আমি এখানে হচ্ছে তেঁতুল যে পানিটা ছিল তেঁতুলটার রসটা নেওয়ার পরে সেই তেঁতুলের রসটা এখানে আমি দিয়ে দিয়েছি। এতেগুলো এই যে টমেটোর সসের স্বাদটা সেটা কিন্তু অনেক বহুগুণে বেড়ে যায়। তো এখন হচ্ছে আমি এখানে হাফ চামচের মতো টেস্টিং সল্ট দিয়েছি। টেস্টিং সল্টটা হচ্ছে অপশনাল। আর এখানে এক চামচ হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে আমি অনবরত নাড়তে আসি। আর এখানে হচ্ছে আমি ভিনেগার দিব। ভিনেগার দিলে হচ্ছে সসটা নষ্ট হবে না, আপনি পাঁচ ছয় মাস অনায়াসে রাখতে পারবেন। আমি তিন চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি, তবে এখানে চার চামচ দিলে ভালো হতো, তবে যেহেতু আমার সস খাওয়া হয়ে যাবে খুব জলদি সেজন্য আমি কমই দিয়েছি। দিয়ে এখন অনবরত আরও নাড়তে হবে, কারণ নিচে দিয়ে লেগে যাবে যে শেষের দিক দিয়ে ঘন হয়ে আসলে। এখন হচ্ছে আমি এখানে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখে দিয়েছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি শেষের দিক দিয়ে দিয়ে দিচ্ছি। শেষের দিক দিয়ে এখন ঢেলে দিয়ে অনবরত নাড়তে থাকবো, কারণ ওই কর্নফ্লাওয়ারটা কিন্তু দলা বেঁধে যেতে পারে, তো সেজন্য আপনাকে খুব ভালো করে নাড়তে হবে।
কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে একটা শাইনিং শাইনিং ভাব আসে সসের মধ্যে, এই জন্য মনে হয় কর্নফ্লাওয়ারটা দিলে ভালো লাগে। এখন আরও বেশি কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি সসটাকে শুকিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে আমি রাখতেছি। সসটা দেখেন আস্তে আস্তে পড়তেছে, তার মানে সসটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে ঠান্ডা হলে পরিবেশন করি। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমার দুই বয়াম সস হয়েছে। আমি অল্প একটু ডেকোরেশনের জন্য বাটিতে রাখতেছি। অলরেডি কিন্তু আমার বাচ্চারা আরও এক বাটি খেয়ে নিয়েছে, তাদের ইফতারের সময় ছিল। আমি ইফতারের সময় কিন্তু এটা তৈরি করেছি। এখন এটা কিন্তু আপনারা আলুর চপ, বেগুনি, মুড়ি যে কোনো সাথে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সামনে যেহেতু ঈদ আসতেছে, আরও বিভিন্ন আইটেম তৈরি করবেন। তো এইভাবে বাসায় তৈরি করে সস আনলিমিটেডভাবে ব্যবহার করেন আর মন খুলে খান। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর ফেসবুক থেকেও দেখে থাকলে একটা লাইক অ্যান্ড ফলো দিবেন প্লিজ। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।